তাইলে
একদিন আটটা ব্যাগ না পাঁচটা ব্যাগ বেঁধে পাইছে।
বউ লাগবে তিনটা,
বলবো তিনটা।
তিনটা নি তো তিনটাই তুইলো, আমার দুইটা বাবুর একটা তিনটা।
দুইটা হইব না।
বাবুটা বাবুর কাছে।
চুপ থাক, বাবুরটা বাবুরই কামে লাগবে, বাবুরটা মার কামে লাগবে, তোরটা মার কামে লাগবে।
না, সবাইটাই সবাই।
আসসালামু আলাইকুম।
এদের মেয়ের একা একাই যাইতে কেড়ে ধরা লাগে না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে আবারও আরেকটা ভিডিও। ওই যে দুই বিচ্ছু বাহিনী খালি গায়ে বসে রয়েছে, আর এখানে কি সংবাদ ময়?
ভালো সংবাদ।
হ্যাঁ, মা আইছে সুসংবাদ নিয়ে। আর এই জায়গায় হলো বিআইন বয়ে রয়েছে, মানে আমার বিআইন না, ওই যে মা ওর বিআইন।
আমার মা ওই এত
তো হ্যাঁ, আমার হলো মা, কারণ আপনারা আবার মনে করেন না বিআইন কইছে দেখে আমার বিআইন ফোন পাতে হয়ে যাবে হেলে।
হ্যালো
ওই দেখেন ফোন আয়া বসে, কে ফোন দিছে? সারা পাতে যে খালি গায়ে। তো যাই হোক, এখন হলো আসছে মা ওই কথা বলার জন্য। তো কি কথা কয় এটা অবশ্যই দেখি, আমি যদি পারি আপনাদের মাঝে শেয়ার করবো। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। দুই বিআইনের ওই ফোন আইছে, মার নাম্বার আইছে রং নাম্বার, আরেকজন আইছে ফুল নাম্বার।
আল্লাহ কারে কয় এগুলো?
ফুল নাম্বার, একজন রং নাম্বার, একটা ফুল নাম্বার। তো যাই হোক, সাথে থাকুন আর দেখতে থাকুন। আমি নিয়েছে সুখবর, মানুষ লিয়ে হয় সুখবরে মিষ্টি নেই, আর হ্যাঁ নিয়েছে টক, এই যে জাম্বুরা
এই কি কি আনছি এটা
তোমার পোলায় কি কইছে ওই দিন তো?
দেখছেন?
কিছু কওয়া লাগবে দাও,
হ্যাঁ,
কি কইছে ওই দিন পোলা?
শারমিন কও না
অনেক কিছু আনছি আমরা,
কি হয়েছে?
সারা বাত কি কইছে কয়ে
কি কি
কও।
দাও।
যা যা নিয়েই তো আমরা সবই আনছি।
হ্যাঁ
কি কি আনছে একটু শুনি দি।
মিষ্টি
হরেক রকম মিষ্টি,
মিষ্টি আনছি, ছানা আনছি, তারপর দই আনছি।
মিষ্টি দই,
কি কি লাগবে বিয়ে বাড়ি? মানে বিয়ে বাড়ি আবার পান সুপারি আনছি, আর কি দরকার?
5 মিনিট।
পুত্র আছে না?
হ্যাঁ, আমার পুত্রার লেগে আমি জাম্বুরা নিয়েছি।
নতুন বিয়া ঠিক করলে যা যা লাগে।
আমার পুত্রা জাম্বুরা গেল শরীরে রক্ত হইব, রক্ত তো ভর্ত হয়, সেই বড়াটা আমি এই যে জাম্বুরা তো করব।
যাই হোক, এই যে মানে সবাই জানে যে জাম্বুরা মাম্বুরা এই চাউতারি আমার পছন্দ, তো এগুলো নিয়ে আইছে।
এনে খুশি হয়েছে নাকি পুত্রা? এটা সবচেয়ে বড় এমন পুত্র।
কি লিখে আইছেন একটু এটা একটু শুনি।
হ্যাঁ কি লেগেছে মানে জামাই ছাড়া তো না না।
দাওয়াত ছাড়া বলছেন,
এখন যে তোমার বাড়িতে হঠাৎ করে আয়া বলছে, আমার হঠাৎ করে আনি নাকি? আমি দিন তারিখ দিয়ে আইছি।
মানে দিন তারিখ দিয়ে আইছেন। আমার খালি এতটুকু কইছে, আমার মায় কইছে যে শারমিনের শাশুড়ি। আমি কই কে?
হ্যাঁ, শাশুড়ি এবার বিয়ার দিন তারিখ দিতে আইব।
কয় প্রস্তাব লেবা। আমি কই কি এর প্রস্তাব লেবা? আমারে কি বিয়া করাইব নি?
না,
মানে আমি তো বিয়া আরেকটা করতে চাইতেছি, আপনারা কি কন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
সাথী তো একটা পায়া লাইছি, কেমন লাগে না?
আমার আবার কেমন লাগে? আমার ভালোই লাগে।
নাহারের জন্য আরেকটা সাথী আনতেছে। কি
না হারে জামাই যদি ঠিকঠাক থাকে তাহলে সাথী আনলে ধরবো, আর যদি ঠিকঠাক না থাকে তাহলে
মার কেমন থাকে? আরেকটা বউ আইতাছে।
একদিন আটটা ব্যাগ না পাঁচটা ব্যাগ বেঁধে পাইছে।
বউ লাগবে তিনটা,
বলবো তিনটা।
তিনটা নি
হ্যাঁ
দুইটা হইব না।
তো তিনটাই তুইলো, আমার দুইটা বাবুর একটা তিনটা।
বাবুটা বাবুর কাছে।
চুপ থাক, বাবুরটা বাবুরই কামে লাগবে, বাবুরটা মার কামে লাগবে, তোরটা মার কামে লাগবে।
না, সবাইটাই সবার কামে লাগবে। কি বউ যা আছে সব এই বাড়ির কামে লাগে।
এখন তো এইটা কথা ঠিক কইছো, বউ যা আছে সবাই এই বাড়ির কামে লাগে, কিন্তু এই মুহূর্তে তো মনে করো বউ তোমার দুই কামে গেল।
মা কি ভালো করে বাবু?
আর আমারটা সামনে আছে দেখে কামে লাগে, দূরে গেলে গা আমারটা যেন কামে দিবে এর কোনো গ্যারান্টি নাই।
বিষয় তো ওইটাই, যে থাকে।
জায়গা এই হইছে অন্য সাবজেক্ট। এখন তো আছে, এখন তো মনে করো ই নেই।
কি কি আরেকজন লাগবো নি?
এখন মনে করো এই যে জাম্বুরার আরেকটা কথা শুনো।
আরেকজন কার 10 জন আনলে হইব না।
হ্যাঁ, তোর কি ভাবি কি নতুন লাগবো না পুরনো হইব?
ভাই আমার নন্দ গুলো শপিং দেওয়ার বিষয়, বাইর বিয়া মানে কি নন্দের শপিং। ও
ও শপিং নিয়ে তো যাই হোক, অগো কি কি শপিং করে দেবে?
না, আমার নন্দা আবার শপিং পাইতে অনেক পছন্দ বোধ করে। হ্যাঁ, 3 পিস দিয়ে একটা স্বর্ণের জায়গায় 3 পিস দেন আর বেশি খুশি হয়।
হ্যাঁ ফোন করে না,
আর এই জাম্বুরার খাইতেছে, এই জাম্বুরার কাহিনীটা তুমি শুনো, ওই যে শাহিনা কি কইছে,
আরে আল্লাহ,
কি কইছে মা টুকাও দি?
আরে আমার বাসায় গেছিল সারাফত জাম্বুরা খাইতে দিলে গেছি, এই জাম্বুরার মধ্যে আমার হাসুর হলো চিনি মিশাইছে, এখন ও তো আর মিষ্টি খায় না, এখন কইতেছে কয় চিনি গেল ডুববা, এই আগুন গেল নিববা, মানে এটার মধ্যে চিনি দেওয়াতে আর খাওয়ানোর আগুনটা নিববা গেছে। পরে এই জাম্বুরা আর খায় না,
আমি ধুইয়াই না দিছি লঙ্কা খাইবা হের
আস্তে আস্তে বলেন ভাইয়া, কি
কি রে
লেগা জাম্বুরা কি কইছে,
করলেন
সারাফাতে কইছো?
কয় কি আরেকটা জিনিস কেন বাকি রয়েছে, আরেকটা জিনিস কম।
আমাকে? কি করলেন আপনি?
আমি কই কোন সময় একটু পরে কই, আমি তো কও কি জিগাও জিগাও কি কইব
কি কইবা সারাফাত?
গাছ খাবার জাম্বুরা আগুনটা
কও।
আগুন নিবানি লেগে জামবুড়া লিয়ে আইছে দাদি।
আগুনটা জ্বালানোর দিকে লইছে,
আবার 200 আনছি, 200 খাইতে আর কি লাগে না?
মিলাইতে পারতেছে না, মিলাইতে পারতেছে না,
অনেকবার
হ্যাঁ হ্যাঁ, এখন তুমি আবার কি জানি কইবা কইছিলা কও।
চিনি গেল দুধ, আগুন গেল নিবা নিবা।
লাইট জ্বলে গেছে, আগুন নিভে গেছে, লাইট জ্বলে গেছে।
সারাফাতের বুদ্ধি বাড়ছে।
এবার এটা মিলাইতে পারতেছে না। এই হলো
আর ইয়ে কি কইছে তোমার তোমার মাইয়া আবার কি কয়, কয়
হঠাৎ করে কেমনে করে কয়ে দিল কথা,
কি
কি আমি কি মোবাইলটা কার? কয় মোবাইল রয়েছে আমার দাদা, আমার দাদা মরে গেছে গা, আমার দাদি রে দিয়ে গেছে। তো আমার দাদি আবার খাবার লাগায় তখন এই করে ফেলায়। চিন্তা করে ওখানে তো
হ্যাঁ
খাবার লাগে ওনার দাদিরই বানিয়ে
হ্যাঁ বা দাদি বানাইছে, ওখানে তো মানে দাদি চালায়।
যাই হোক, অনেক অনেক কথাই কইলাম। তো আগে হলো এই যে জাম্বুরা দেন, যারা আনতে হারে খেয়ে শেষ করতে, আমি ওদের মুখে দিতে পারি নাই ভিডিও করতে করতে।
আর একটা আছে খা।
তো সাথে থাকুন, ওই আজান দিয়ে দিতেছে।
ওয়ালাইকুম আসসালাম।
তো এই যে এখানে হলো আমাদের বাড়ির মেয়ে দেখার জন্য ছোট বোনের জামাই আমাদের হয় নাই, তো নতুন করে আবার ছোট বোনের জামাই আসছে মেয়ে দেখার লিগা।
পাত্রপক্ষ আসছে মেয়ে দেখার জন্য।
হ্যাঁ, আর হলো আসছে তালই মা, ওই এখন তালই মা ওই কইতে পারি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো এই জায়গায় আছে এরা, আর এখানে আছি আমি। তো নাহার, তুমি তোমার ননদকে ডাকো।
আমি তো শারমিন এদিকে আহো।
আসসালামু আলাইকুম।
এই দেখেন মেয়ের একা একাই যাইতে কেড়ে ধরা লাগে না, ডিজিটাল যুগের মেয়ে।
বুড়া মাইয়ারা সব। আল্লাহ,
বিয়ান তো বিয়ান নাই নাকি?
আমার ছেলে কি সরম পাইতেছে।
আমরা বললাম এই যে সারিফা সাহেব তোমার কবুল করবো, আবার বিয়ে দিতেছি।
বসো পুত্রা বসো।
তোমাদের কি পাত্র পছন্দ হয়েছে?
তোমাদের কি পাপা পছন্দ? পছন্দ না, পছন্দ না। আমি সারাবাদ সারিফাত পছন্দ হয় নাই।
না, শাড়িটা পছন্দ জানো পুরো
তো আপনারা সবাই খান। এই যে মাইয়া দেখেন কালো হোক আর দলা হোক, এই যে আমি আছি
ও দেখি
কি আমি বই।
গায়ের রং চেঞ্জ করে দিব না পরে, আপাতত এটাই নিতে হইব।
মাইয়া পছন্দ হয়েছে দেখে তো আমরা ই করে আইছি নাকি, গিটারে দিতে আইছি, বাড়ি করতে আইছি। মাইয়া দেখে আমার পছন্দ হয়েছে, ছেলে তো
আরে আমার মা কি করছেন মা?
মায়া দেখে পছন্দ হলো।
মা মরিচটা চুলা জ্বলতাছে, চুলায় না মরিচ দিলাম।
মনে হচ্ছে কেন?
হ্যাঁ আপনি যে আমার সরাই দিলেন, আরে খোদা রে, আজকে সব
মোবাইলে মোবাইলে আমরা সবাই হ্যাঁ
বিকাশে বিকাশে দিয়ে দিবেন, বুঝছেন? মায়া দেখে পছন্দ হচ্ছে, মায়ের টাকা বলে বিকাশে দিব।
না মায়ের টাকাটা আগে দিছি,
না না দর্শক না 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 বা দর্শক কোনো জায়গায় দেয় নাই, কোনো টাকা দেয় নাই, কিন্তু আমার ঠিক আছে
দর্শকে দেখছে মায়ের টাকাটা আগে দিছি।
আচ্ছা তাহলে আপনারা সবাই মিষ্টি মুখ করেন।
পছন্দ তো হয়ে গেছে, তো আর কি করার আছে?
হ্যাঁ সবাই মিষ্টি খান।
না।
মায়ের কথা কইতাছে,
রাম করতে ছেলে পছন্দ হয় নাইলে।
আমি খাওয়াইছি, ছেলে পছন্দ হোক বা না হোক,
মাইয়া পারো
মায়ের বাপ পছন্দ হয়েছে,
মাইয়া পারো তো বিষয় পোলা পছন্দ হবে।
হ্যাঁ এ ঘরে রাহা বিপদ,
মাইয়া দিতে হইব।
পছন্দ যদি হয় না অল্প মিষ্টি খাও।
আল্লাহ, আর মায়ের বাপের পছন্দ হয়েছে, মায়ের বাপ বেশি, মায়ের মা বেশি, ইয়া পোলার মা বেশি।
হ্যাঁ শাড়ি নাকি খাইবা একটু?
দেখ
কোনটা এটা?
সে সানা, সে সানা খাবে
হ্যাঁ এমন পয়দা করিস না তুই, যখন যেতে নাচতে বসে থাকবো। সারা কোনটা খাবো না, সারা ভাতে কিছু খাবো না।
না, সারা পাতা সব খায় না, সারা পেঁপে খাইব,
সারা ভাতে বাপু কোনটা খাবো? পেঁপে খাবো।
সারা পাতা পেঁপে খাইব।
সারা ভাত দাদির একটু ছানা খাও, জামাই আনতে খাও।
এখানে তো
বাপু থা বাপু
এবারে মেয়ের বিয়ে হলো, আমরা একটু ক্যামেরাটা ধরাবো, দেখি একটু আপনি কেমন ধরেন, ভবিষ্যতের উজ্জ্বল ভবিষ্যৎ।
মাশাআল্লাহ। ওই ব্যক্তি যা ওই ব্যক্তি আমার সম্বন্ধ চলবো না।
আমার পেঁপে খাইতে দিব না।
এবারে মনে খাইতেও পারে না, না চলবো না।
না
প্যাঁচ খেয়ে গেছে, বিপদ কোন কথা।
না বিপদ না, এই ছেলে করে খাইতেছে আপনার দশের দিকে মিষ্টি মিষ্টি দেখ।
তো যাই হোক, এতক্ষণ যা দেখলেন এটা কেমন লাগলো দেখছেন? আমরা নতুন করে আবার মেয়ে দেখাইলাম, মানে আমার বোন দেখাইলাম, আর পোলাও আমরা দেখলাম।
আর আমরা কি কি আইটেম করছি ওটা দেখা লাগবো না?
হ্যাঁ সবই দেখবো।
ওই যে যা দেখা হ্যাঁ এই পরে জায়গা।
এই তো আমার ছেলে পছন্দ হলো পেঁপে খাও, সারা ভাতের পেঁপে পছন্দ, সারা ভাত পেঁপে খেতে পারে।
কি ভালো না
সামনে খারে খাইলে বাবাই খাবো কেমনে, দাদাই খাবো কেমনে?
তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন,
ওই পাশে ওই পাশে
কেন তো ওই প্লেটের মধ্যে আছে, তোর বহন রাখো।
যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা অনেক সুন্দর করে পরিকল্পনা করলাম যে
এই চামচ খাও, তুমি মন খাবো খাও।
হ্যাঁ
আবার নতুন করে হলুদ, তারপর কি কি,
না এখন মনে করো এই অনুষ্ঠানের মধ্যে তো অনেক মানুষ হয়েছিল, বৃষ্টি বাসটা আইছিল, এখন তো আমরা করতে পারি না তেমন একটা উৎসব করতে পারি না।
হ্যাঁ এই তো তো এই বৃষ্টির দিনই কোন কথা হইব না আবার।
না এখন তো বৃষ্টি নেই, এখন তো ঘরে, এখন তো আর আমরা ইয়ে করতে সেন্টারে করতেছি না।
এখন ঘরের মধ্যে এখন তো মানুষ বেশি না, আগে তো মানুষ বেশি ছিল, একটা ভাড়া করা যায়।
তখন তো কমেডি সেন্টার আসছিল, এখন কমেডি সেন্টার নাই।
এখন দেখে গান বাজনা সব বন্ধ হয়ে গেছে,
হ্যাঁ
সব তো লাইন আছিল, তো এটা একটা মনের মধ্যে একটা উৎসাহ রয়ে গেছে যে বিয়া
এবারের ওই সিস্টেম চলবো না।
হলুদ মলুদ দিতে পারেন নাই।
দিতে পারি নাই, কিছু করতে পারি নাই কে। এখন মনে করো একটু হালকা পাতলার মধ্যে আর কি,
ওই দেখেন আমার বিয়ার মরিচ বাতি জ্বলতাছে।
সামনে আসলো
হালকা পাতলা আর কি মনে করো যে ঘরে একটা আয়োজন করতেছি।
এই দেখেন আমরা কি কি আয়োজন করছি, পরে দেখাই,
তা সবাই আপনারা দোয়া করেন, হ্যাঁ সবাই আপনারা দোয়া করেন আল্লাহ যে আবার ভালো রাখে বা ভালো করে।
হ্যাঁ এটাই
বিয়াটা জানি
কত না তুমি সুন্দর
হ্যাঁ
সুষ্ঠু মতো না হয়।
করে
হ্যাঁ হ্যাঁ
সই সালামত হয়।
কারণ নজর যাতে না লাগে।
আর কি আপনার মতলব কি, আপনার কি আপনি একলা হয়েছে পছন্দ?
আর তোমার কি জামাই দেখে পছন্দ হয়েছে নি মা?
হ্যাঁ
হ্যাঁ জামাই দেখে মার পছন্দ হয় নাই, এটার কারণ কি?
আমরা তো মাইয়া পছন্দ হয়েছে, এখন আমার মাইয়া পছন্দ না, আমার ছেলে পছন্দ না, আমার মাইয়া পছন্দ নেই।
পছন্দ না হইলো
সমস্যা নেই,
মাইয়া বিয়ে আমার ছেলে
তোমরাও যাও গা, আমিও থাকতে যাই।
আচ্ছা জামাই না জামাই দেখে পছন্দ না, এটার কারণটা কি আগে সেটা বলতে হবে।
পছন্দ নাই। হ্যাঁ
কোন দিন?
জামাই কর্মঠ বেশি,
হ্যাঁ কি দেখে পছন্দ নেই আমার
হ্যাঁ
বেশি কর্মঠ,
ছেলে? হ্যাঁ
বেশি কমন।
কর্মঠ
ও কর্মঠ মানে কি কাজ করে না?
বেশি করে।
ও বেশি করে।
বেশি কাজ করে।
বেশি কাজ করে
আমরা তো চাই কাজ কাম জানি বেশি করে, যেটা যাইয়া ভালো মন্দ খাইতাম বেশি বেশি।
হ্যাঁ জামাই তো কাজ করে। হ্যাঁ
আর যদি কাজ কাম না করে তবে তো খাওয়ানো করবো না কি?
হ্যাঁ
আমরা চাই কর্মঠ জামাই, আমরা অর্মঠ জামাই চাই না।
হ্যাঁ
না ইনশাল্লাহ আমরা বেশি বেশি খাইতে পারবো।
এখন বিয়ে নিয়ে অনেক কি করেন, দোয়া করেন আপনি, আপনাকে দোয়া, আপনাকে হ্যাঁ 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 আপনাকে দোয়া, আল্লাহ
হ্যাঁ দোয়া করি সবার লেগে দোয়া করি, আল্লাহ সবারই ভালো রাখুক, ভালো থাকুক। যেটা নিয়ে আছে করেন, সমস্যা নেই।
হ্যাঁ,
এই পাত্র, তোমার পাত্রী পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ।
আমি তো আসার সময় আমার আব্বু আম্মুরে নিয়ে আসলাম, এখন ওনারা যা বলে তাই।
ওনাকে তো পছন্দ হয় নাই।
না না, ওনাদের পছন্দ হয়েছে বিদায় মেয়ে দেখার যে সালামিটা ওটা মেয়ের আগে দিয়ে
ওনারা হ্যাঁ ওনারা আইছে,
কই?
হালাইছে, কারণ
ও
ওই দেখেন কেমনে কয় দেখেন।
বেশি দেয় দিয়ে হালাইছে।
আমরা
সবাই দোয়া করে
আল্লাহ কত মিছা কথা কয়,
তো যাই হোক, এখানে আমরা সব অনুষ্ঠান আয়োজন করতেছি, তো সাথেই থাকবেন।
তা এখন হইলো আমরা 12 তারিখে প্রোগ্রাম মানে ডেট দেওয়া হইতাছে।
আর অনুষ্ঠানে কি কি হয় এগুলো সবকিছু দেখতে থাকবেন মনোযোগ সহকারে, কোনো ভিডিও মিস করা যাবে না।
দেখবেন। আরেক কথা শুনেন আপনারা সবাই, কয় তারিখে?
শুক্র শনি না,
12 তারিখে।
হ্যাঁ
আমাদের প্রোগ্রাম শুক্র শনি।
হ্যাঁ, 12 তারিখ শুক্রবার, রোজ জুম্মা। আর আমাদের
আর দেখা তো গাইতে মন চায় আর আয়া করেন,
আমরা হলো
হ্যাঁ, গায়ে হলুদ হইব শুক্রবারে, শুক্রবারে।
গায়ে হয়ে দেবো, অনুষ্ঠান হইব, বিয়ে হইব,
বিয়া হইব
মানে যাই কি মুরগির রোস্ট কি খাওয়াই নেবো নাকি আবার অন্য কিছু?
দেখা তো গাইতে মন চায় তার আয় করেন।
বিরিয়ানি,
বিরিয়ানি বিরিয়ানি খাবো
বাইরে
আমার বিয়ে বিরিয়ানি চলবে। আগের বারের বিয়ে খাইছে, আগের বিয়ে জর্দা, পোলাও, সে মোরগ, গরু, তারপর আরো জানি কি
কেন?
ইলিশ মাছ
টিকা, ইলিশ মাছ, আরো জানি কি কি আছিল, অনেক কিছু খাইছে।
হ্যাঁ, তুমি আসলে দরজা।
এবার বিয়ে বোধহয় বিরিয়ানি খাইবে।
তো যাই হোক, খাওয়ার আইটেম গুলো মানে একটু হাইট রাখলাম, বিরিয়ানি না অন্য কিছু নেক্সট টাইম দেখতে পারবো।
এবার ছেলে পছন্দ হয় নাই তো এই জন্য।
তো চলেন ওই জায়গায় যাই, খাওয়ার জায়গা
হ্যাঁ
আচ্ছা, আমরা খাবারগুলা শেয়ার করি এখন, কি কি আইটেম।
কি কি
এই যে হরেক রকমের মিষ্টি, এটা হচ্ছে ছানা মিষ্টি, আর এই যে পেঁপে।
হ্যাঁ, এটি আনছে কেটায়? এটি জামাই।
ওয়েট ওয়েট বলতেছি,
পাত্র পক্ষ।
হ্যাঁ
এই যে আমাদের নতুন বর নিয়ে এসেছে সব কিছু, মানে আবার ওই আরেকটা আনছে, কিন্তু ওইটা আমরা প্রেজেন্ট করি না, এগুলাই করলাম।
ওটা জাম্বুরা লাল লাল।
না, দই আছে, দই
না জাম্বুরা তো দেখছে, আরেকটা আছে দই।
হ্যাঁ, পান সুপারি।
হ্যাঁ, পান সুপারি আনছে।
ও।
পান সুপারি কই দেখান?
হ্যাঁ, পাঁচ।
পাঁচ বারে খাইয়া তো।